আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এই মাস অর্থাৎ জুন মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটা সার্বিক ধারণা দিতে চলেছি জুন মাসের সিংহ রাশির জাতক ও জাতিকাদের। হ্যাঁ, তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ যে মিলবেই এটা ধরে কখনোই এগোবেন না এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই জুন মাসের সিংহ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন পজিটিভ এবং কোন কোন নেগেটিভ ঘটনা ঘটতে চলেছে। আসুন তার আগে চোখ রাখা যাক এই মাসের গোচর ফলের দিকে, অর্থাৎ কোন কোন গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। বারোই জুন শুক্র গ্রহ তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। চোদ্দই জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং পনেরোই জুন রবি গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে এবং তিনটি গ্রহ এই মিথুন রাশিতে ত্রিগ্রহী মহাসংযোগ সৃষ্টি করতে চলেছে চোদ্দই জুন পনেরোই জুন থেকে সরি পনেরোই জুন থেকে, যার একটা বিশাল বেনিফিট আপনারা কিন্তু পেতে চলেছেন সিংহ রাশির জাতক ও জাতিকারা। কি কি ঘটতে চলেছে আমি একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা পুরনো দর্শক রয়েছেন তারা তাদেরকে বলবো, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখুন, কারণ এই ভিডিওতে আমি পজিটিভ নেগেটিভ দুটোই কিন্তু বলবো। আপনাদের রাশি হচ্ছে সিংহ, আর আপনাদের যে রাশির লর্ড সেটা হচ্ছে রবি, রবি গ্রহ সূর্যদেব। কোথায় রয়েছে? টেন্থ হাউসে রয়েছে। সাথে বুধ, শুক্র এবং বৃহস্পতি তিনটি প্ল্যানেট রয়েছে। আপনাদের নাইন্থ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের এইট হাউসে রয়েছে রাহু, সেভেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ। আসুন এর উপরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে ছোট ছোট ধারণা দেব, যার মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে জুন মাস আপনাদের অর্থাৎ সিংহ রাশির জাতক ও জাতিকাদের কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে না, স্বাস্থ্যই সম্পদ। দেখুন, এই মাসে রবির অবস্থান ভালো রয়েছে, মঙ্গলের অবস্থানও ভালো রয়েছে এবং বৃহস্পতির অবস্থানও ভালো রয়েছে। এই তিনটি প্ল্যানেট কিন্তু আপনাদের হেলথের জায়গাটা যথেষ্টই ভালো দিতে চলেছে। মানে বড় ধরনের কোনো রোগে আপনি পড়ে গেলেন, কোনো ক্রনিক ডিজিজের মধ্যে পড়ে গেলেন, এই জায়গাটা কিন্তু নেই। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, প্রচুর দিন ধরে মেডিসিন কাজ করছে না, তাদের সেই জায়গাটা থেকে কিন্তু ওভারকাম হতে চলেছে। মানে সেই জায়গাটা ভালো রয়েছে। মানে ওভারঅল যদি বলা যায় হেলথ নিয়ে, হেলথ ইস্যুটা কিন্তু আপনাদের এই মাসে হান্ড্রেড পার্সেন্ট কাটতে চলেছে। এরপর আসি এডুকেশন, পড়াশোনা কেমন যাবে। দেখুন, এই মাসে পনেরো তারিখের পরবর্তী সময়ে এডুকেশনের জায়গাটা কিন্তু একটু বেশি বেটার হতে চলেছে। রবির রাশি পরিবর্তন করার ফলে ফলে কিন্তু আপনাদের বেটার অপরচুনিটি আসতে চলেছে, বিশেষ করে গভর্নমেন্ট সেক্টর থেকে। যারা গভর্নমেন্ট এক্সাম দিচ্ছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। তবে দেখতে হবে আপনার নিজস্ব বার্থচার্টে রবির স্থিতি কেমন রয়েছে এবং জুপিটারের স্থিতি কেমন রয়েছে, এই জায়গাটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। আরেকটি কথা বলি, এই মাসে যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার অপরচুনিটি আসতে চলেছে এবং টিচারদের হেল্প কিন্তু পেতে চলেছেন এই মাসে। এরপর আসি লাভ লাইফ, প্রেম জীবন কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসে রবির স্থিতিও ভালো রয়েছে, মঙ্গলের স্থিতি ভালো রয়েছে এবং শুক্রের স্থিতিও কিন্তু মোটের উপর দিয়ে ভালোই রয়েছে। যে কারণে এই মাসে প্রেমের জায়গাটা যথেষ্টই শুভ। প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। মানে যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ এবং যা যাদের জীবনে কেউ নেই, মানে একাকী জীবন, তাদের জীবনে পনেরো তারিখ থেকে কিন্তু একটু বেটার অপরচুনিটি আসতে চলেছে। মানে প্রেমে আপনারা কিন্তু মশগুল হতে চলেছেন, মানে আপনার জীবনে কিন্তু কেউ আসতে চলেছে, এটা কিন্তু শিওর শট ধরে রাখতে পারেন। তবে দেখতে হবে আপনার বার্থচার্টে শুক্রের অবস্থানটা কেমন রয়েছে। এরপর আসি দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসটাতে দাম্পত্য জীবন যথেষ্ট শুভ এবং আপনার লাইফ পার্টনারের সাথে আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা যথেষ্টই ভালো যেতে চলেছে এবং লাইফ পার্টনারের কিছু মতামত আপনি কিন্তু নিতে পারেন, কারণ এই মাসটা আপনাদের মধ্যে কিন্তু একটা খুব সুন্দর আন্ডারস্ট্যান্ডিং হতে চলেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মধ্যে একটু মানে জেদ, একটু অভিমান, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে।
এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ভ্রমণের জায়গাটা রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ কোথাও ট্যুরে গেলেন, এই জায়গাটা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু খুবই শুভ, খুবই মাত্রায় শুভ রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে বলবো সন্তানের জন্য প্রচেষ্টা করুন, সেই জায়গাটা শুভ রয়েছে। যাদের ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাসটা অতীব মাত্রায় শুভ। বিশেষ করে যারা লোহার কোনো বিজনেস করছেন, ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করছেন, কাঁচামালের বিজনেস করছেন, গোল্ডের বিজনেস করছেন, তেলের মিল রয়েছে বা তেল বিক্রি করেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং পাশাপাশি যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ। আয় কিন্তু এই মাসে যথেষ্টই ভালো হতে চলেছে এবং এই মাসে পনেরো তারিখ থেকে কিন্তু আপনারা একটু বেশি বেটারমেন্ট পেতে চলেছেন ভাগ্যের সাপোর্ট। হ্যাঁ, ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন। এবং এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে মান সম্মান, খ্যাতি এবং মর্যাদা বৃদ্ধি পেতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিছুটা রাগ জেদ বৃদ্ধি হয়ে যাবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ল্যাথার্জি ভাব চলে আসবে, মানে আজকের কাজটা আজকে করবো না, থাক কালকে করব, এই রকম চিন্তাভাবনা আপনাদের মধ্যে কিন্তু তৈরি হবে। তাই কাজের জায়গায় কিন্তু এরকম চিন্তাভাবনা কখনোই করবেন না, যে কাজ সেদিনকে সে কাজই করুন, এটাই বলবো। তো ওভারঅল যদি বলা যায় এই মাস সিংহ রাশির জাতক ও জাতিকার জন্য যথেষ্ট পরিমাণে শুভ। বাকিটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া WhatsApp number nine six zero double nine zero eight zero one seven এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ধন্যবাদ।